দুনিয়া আপন বলে আর তো নেই গো আমার। কেঁদে কেঁদে বুক ভেসে যায়।
বলি হাই নিয়তি একই খেলা, হাই নিয়তি একই খেলা খেললে আমার সাথে।
নিতাই
কি সাজে সাজালে আমারে, হায় কি সাজে সাজালে আমারে।
দেখতে দেখতে ক্রিয়া কার্যকর্ম সবই সম্পন্ন হয়ে গেল। ছোট্ট জুতো দোকানটা বিক্রয় করে প্রতিবাসীদের দেনা মিটিয়ে দিল। এখন শুধু একটাই চিন্তা, ছেলেটাকে মানুষ করবে কি খেয়ে, খাবে কি তারা, বাঁচবে কেমন ভাবে, এই চিন্তাটা, কি খাইয়ে ছেলেটাকে মানুষ করবে। সঞ্চিত অর্থ তো আর কিছু নেই। প্রত্যেক গ্রামে একটা করে জমিদার মানুষ থাকে। সেই জমিদারের গিন্নিমা বলছে, সুদাময়ী রে, আমার কথা শুনি। হ্যাঁ গিন্নিমা বলুন। তুই আমার গৃহে কর্ম কর, আমার হাতে একটু কর্ম করবি, আমি যে কর্মগুলো করবো আমার হাতে লেগে দিবি। আর এই তোকে পয়সা করে কিছু দিতে পারবো না, তুই থাকবি আর তোর ছেলেটাকে মানুষ করবি, মানুষ। এ তখন মনে মনে চিন্তা করলো, যাই হোক ছেলেটাকে তো আমি মানুষ করতে পারবো, তিলে তিলে একটু একটু করে বড় করতে পারবো। এই মনে প্রাণে চিন্তা নিয়ে সেই গিন্নিমার সঙ্গে কর্ম করতে লাগলো। এমন ভাবে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর যখন যায়, ছেলেটার বয়স গিয়ে দাঁড়ালো এক বৎসর। যখন এক বৎসর পূরণ হলো, মায়েরা, ছোট্ট ছেলে সবে হাঁটা ধরেছে, একটু দুষ্টুমি তো করবেই, করবে না? এই সময় বলছে, গিন্নিমা চিৎকার করে উঠলো, আয় সুদামন, তোর এই ছেলেটাকে যদি গৃহমাঝে ডেকে এসে কর্ম করিস তো ভালো, নইলে তোর কাজ করতে হবে না। ও যা দুষ্টুমি করছে আমি সহ্য করতে পারছি না। ও তখন মনে মনে চিন্তা করতে হাই রে, আমি আমার একদিনের সন্তানকে আমি কোথায় রেখে আসবো? কর্মটা যদি ছেড়ে যাই, সন্তানকে মানুষ করব কিভাবে? এই যে মনে একটা চিন্তা এসে গেছে, এই যে মনে একটা চিন্তা ভাবনা, দুঃখ যন্ত্রণা এসে গেছে, কিন্তু কোনো উপায় নেই। গৃহে নিয়ে গিয়ে ছেলেটাকে পায়ে একটা দড়ি বাঁধছে, আর গৃহের খুঁটি, বাঁশের খুঁটি ছিল মা, সেই খুঁটির মধ্যে একটা দড়ি বাঁধছে। ছেলেটাকে যখন বাঁধছে, আর একটা বাটি করে মুড়ি দিয়ে বলছে, শোন দুঃখী, তুই এখানে থাক, আমি যাবো আর আসবো। ছোট্ট ছেলেটার পায়ে বাঁধছে, খুঁটিতে বাঁধছে, তখন বলছে, মা তুমি যদি চলে যাও আমি কি নিয়ে থাকবো, আমি কার সঙ্গে খেলা করবো মা? তুমি বলো না মা, তুমি আমায় ছেড়ে যেও না মা, যেও না। মায়ের অন্তর ফেটে যাচ্ছে, বুক ফেটে যাচ্ছে, মা পাও চলে যাচ্ছে, পিছন দিয়ে চিৎকার করে ডাকছে, মা যেও না মা, আমায় ছেড়ে যেও না। ছেলেটা নিত্য নিত্য এমন কাঁদে, মা সামনে পাচ্ছে, কিন্তু তার একমাত্র নয়নের মণি দুঃখী মায়ের কাছে যেটা চাইতে পারছে না, কারণ তার তো বাবা নেই। এটাই মায়ের কষ্ট, মায়ের যন্ত্রণা। আমার একমাত্র নয়নের মণি, কিন্তু তাকে আমি কিছু দিতে পারি না। এই মায়ের দুঃখ যন্ত্রণা কষ্ট নিয়ে মা বেঁচে আছে। এমন ভাবে মায়েরা দেখতে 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 পঞ্চম বর্ষ হল। একদিন মা কর্ম ছেড়ে ফুলের চূড়া বানিয়ে মাথায় দিয়েছে, দিয়ে মা সঙ্গে সঙ্গে হিসাব করছে, দেখি ছেলেটার বয়স কত হলো। ভালো করে হিসাব করে দেখছে, এর হৃদয়ে যখন কৃষ্ণ ভক্তি জেগেছে, কৃষ্ণ প্রেম জেগেছে, হম ছেলেটার তাহলে পঞ্চম বর্ষ বয়স হয়ে গেছে। আজ আমি তোকে এমন একটা জায়গায় নিয়ে যাব দুঃখী, তোর হৃদয় মাঝার দুঃখ যন্ত্রণা কিছুই থাকবে না। ও বলছে, মা সে কথা পরে হবে, এখন তুমি একটা কথা শোনো আমার, আমি তোমার ছোট্ট ছেলে, আমি আজকের কৃষ্ণ নাম গাইবো, তুমি আমার সঙ্গে গাইবে হ্যাঁ কি না?
মায়েরা সবাই আছেন, বলুন আপনাদের যদি কোনো একটা একমাত্র নয়নমণি ছোট্ট ছেলে এই কথাটা বলে, মা কি বলবেন না? না বলবে? তাহলে বলবে হ্যাঁ আমি কৃষ্ণ নাম গাইবো। সঙ্গে সঙ্গে তুই কি বলছি, তাহলে মা আমি শুরু করছি, আমার সঙ্গে কিন্তু শুরু করবে। বলছে হ্যাঁ বাবা, আজ এই মহতি হরিবাসরে আমি আপনাদেরই সন্তানের মতো সন্তান, আজ আমি কৃষ্ণ নাম গাইব। মায়েরা সবাই মিলে আমার সঙ্গে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে গাইবেন। বাহ, সবাই মিলে উলুধ্বনি, হরিধ্বনি আর জয়ধ্বনি। নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দ হরি।
হরি হরি বল।
করে করে তালি দেবেন, ঠিক আছে? একবার কৃষ্ণ বলে
কৃষ্ণ বলে
দুটি বাহু তুলে
বাহু তুলে
নাচরে মন
নাচরে মন,
তালে তালে। সবাই মিলে উলুধ্বনি, সবাই মিলে উলুধ্বনি। মুখে কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন তালে তালে।
কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন তালে তালে, আজ কৃষ্ণ বলে।